নিয়ামতপুরের ঘুঘুডাঙ্গা এক তাল সাম্রাজ্য। 2020 সালে সালাউদ্দিন সুমন ভাইয়ের এক ভিডিওতেই যে স্থানটি ভাইরাল হয়ে যায়, মানুষের কাছে ব্যাপক পরিচিতি পায়। তখন এই রাস্তাটিও এরকম প্রশস্ত ছিল না, ছিল না গাছগুলো পরিষ্কার কিংবা গাছের গোড়াগুলো রং করা, পদ্মপুকুর কিছুই ছিল না তখন। এক ভিডিওতেই সাড়া ফেলে দেয় পুরো এলাকায়। এত সুন্দর একটি রাস্তা তাল গাছের কারণে এটি অনেকেই জানতো না, যেহেতু অনেকটাই সাইডে ছিল এই এরিয়াটি। শিবপুর থেকে হাজিনগর গ্রাম পার হয়ে এই ঘুঘুডাঙ্গার অবস্থান। ব্যাপক ঘুঘুনিকে এই রাস্তাতে সবসময়ই থাকতো, তাতে করে রাস্তাটির নাম হয়ে যায় ঘুঘুডাঙ্গা। মানুষও বেশ আকর্ষিত হয়, আস্তে আস্তে করে জায়গাটি ভাইরাল হয়ে যায়। তখনই ব্যাপক মানুষের আনাগোনা শুরু হয় যখন রাস্তাটি প্রশস্ত করা হয়, গাছগুলো পরিষ্কার করা হয়, তাতে করেই পরিচিতি পেয়ে যায় পুরো এলাকায়। অনেক সুন্দর এই স্থানটি। 1 কিলোমিটার রাস্তা জুড়েই শুধু তাল গাছ, রাস্তার দুই পাশে অন্য কোনো গাছই আর নেই। আর মাঠের দুই পাশেই সবুজে ছেয়ে আছে পুরো মাঠ। ধান, গম, সরিষা, আলু, পেঁয়াজ, রসুন সহ বিভিন্ন ধরনের ফসল করা হয় এই মাঠগুলোই। আর ধানের জমি হয় সবচাইতে সৌন্দর্য বেড়েছে রাস্তাটি। রাস্তাটি এতটাই সুন্দর, দেখুন, যে কাউকেই আকর্ষিত করবে। তাই তো ব্যাপক মানুষ প্রত্যেক দিন এখানে ছুটে আসে এই স্থানটি দেখার জন্য। সাইড থেকে যদি দেখেন বেশ সুন্দর, তাই তো পুরোটাই আজকে তুলে ধরেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনার মতামত জানাবেন। আমি কিন্তু এই প্রথম এসেছি ঘুঘুডাঙ্গায়, এর আগে আমার কখনো আসাও হয়নি। আর রমজান মাস হওয়ায় অনেকটাই লোকজনও কম আছে। আজকে 27 রোজে আমরা ভিডিওটা করেছিলাম, সে সময় অনেকটাই মানুষ কম ছিল। তবে এখানে দর্শনার্থী ব্যাপক আসে প্রত্যেক দিনই। নিয়ামতপুর উপজেলার এটি হচ্ছে একমাত্র বিনোদনমূলক স্থান এবং ঐতিহাসিক একটা স্থান। শুধু তাল গাছের জন্য যে জায়গাটি ব্যাপক হারে পরিচিতি পেয়েছে।